সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন আর পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আবার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন, বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই জেনে গেছে যে আনিস আলমগীর উনি অ্যারেস্ট হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন বা ডিবি কার্যালয়ে। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এই ঘটনাটার সাথে আপনি যদি একটু পেছনে ফিরে তাকান তাহলে দেখবেন যে মঞ্জুর আলম পান্না ওনারা যখন ৭১ মঞ্চে মিটিংয়ে গিয়েছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন না, কিছু দিচ্ছিলেন না, মব সৃষ্টি হয়েছে এবং ওনারাই পুলিশ ডেকেছেন। পুলিশ মবকারীদের ছেড়ে দিয়ে ওনাদেরকে নিয়ে গিয়ে রাতের ২টা পর্যন্ত বসিয়ে রেখেছেন। এরপরে ওনাদেরকে শীর্ষ সন্ত্রাসী ঘোষণা দিয়ে কারাগারে প্রেরণ করেছেন। আর ঠিক আজকে আনিস আলমগীরের ঘটনাটা, আনিস আলমগীরকে জিম থেকে ডিবি প্রধান কথা বলবেন বলে ওনাকে নিয়ে গিয়েছেন এবং নিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত উনি ডিবি কার্যালয়ে আছেন, কারোর সাথে দেখা নেই। ডিবি প্রধান এখন এত ব্যস্ত যে উনি এখন ফিরেনি, হয়তো রাতের ৩টার সময় জানতে পারবো যে ওনাকেও শীর্ষ সন্ত্রাসী ঘোষণা দিয়ে কারাগারে প্রেরণ করবেন। তবে হেডলাইন এবং আপনার ব্যানারে যা দেখছেন যে আনিস আলমগীর তারপরে কে, আপনাদেরকে আরও ৪টা নাম আমি প্রকাশ করে দিচ্ছি, এরাও হয়তো অ্যারেস্ট হবেন, হয়তো বলছি, তবে এর মধ্যে একজন বা দুইজন যে অ্যারেস্ট হয়ে যাবেন এটা গ্যারেন্টি দিচ্ছি। তো তার মধ্যে প্রথম নাম যেটা আসে সেটা হচ্ছে আমতারেক, আমজনতা পার্টির আমতারেক। দ্বিতীয় জন মাসুদ কামাল, তৃতীয় জন মহিবুল আজিজ এবং চতুর্থ আরেকটা নাম বলতে পারি সেটা হচ্ছে যে আপনার আব্দুন নূর তুষার। যদিও তুষারের অ্যারেস্ট হওয়া বা গ্রেপ্তার হওয়াটা হয়তো কাকতালীয় হতে পারে, যদি সরকার মনে করে যে অ্যারেস্ট করতে হবে যাতে এই যে যারা অ্যারেস্ট হইলেন এখন, এই যে আনিস আলমগীর সহ বাকি যাদের নাম বললাম তারা অ্যারেস্ট হইলে একেও একটু নেওয়া যায়, সেই হিসাবে হয়তো নিতে পারেন, নাহলে নেওয়ার কোনো কারণ নেই, কারণ উনি তো আবার হাদির জন্য প্রচুর কান্নাকাটি করেছেন, হয়তো ওইভাবে মুক্তিও পেতে পারেন। তবে যেই তিনজনের নাম বলেছি আপনার গ্যারেন্টি নিতে পারেন যে এরা অ্যারেস্ট হয়ে যাবে। আনিস আলমগীরের পরপরই আপনার মাসুদ কামাল যাবে, আম তারেক যাবে এবং মহিবুল আজিজ যাবে। এরা কেন যাবে? আনিস আলমগীর কেন গেলেন? আনিস আলমগীর সাহেব এই যে স্বাধীনতার মাস ১৬ই ডিসেম্বর, গত নভেম্বর থেকে উনি এই যে মুক্তিযোদ্ধা বিরোধী শক্তির সাথে ব্যাপক তর্কাতর্কিতে লিপ্ত হন বিভিন্ন টক শোতে, তর্কাতর্কি টক শো যুক্তিতর্কের মাধ্যমে। যেমন যখন বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলা হয় যে ২৫শে মার্চ কালো রাত্রিতে বঙ্গবন্ধু আত্মসমর্পণ করেছিলেন, ওনাকে ধরা হয়নি, স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছিলেন, এগুলোর যৌক্তিক প্রমাণ দিয়েছিলেন আনিস আলমগীর। তিনি বলেছিলেন যে ওনার চাচা চট্টগ্রামের আওয়ামী লীগের বড় নেতা, তারা মাইকিং করেছিল, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বঙ্গবন্ধু, এটা মাইকিং করেছিল। এটা কিন্তু ভালোভাবে নেয়নি জামাত সরকার।
জামাতের সরকার মৌলবাদীরা এটা ভালোভাবে নেয়নি, কারণ তাদের কাছে হচ্ছে যে এইরকম জীবিত প্রমাণ তারা রাখবে না, এদেরকে যে কোনোভাবে মুখ চেপে ধরতে হবে, নাহলে স্বাধীনতার মাসে এবং আগামী ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি এইসব মাসে তাদের জন্য যন্ত্রণার মাস। মৌলবাদীদের যন্ত্রণার মাস শুরু হয় ডিসেম্বরের 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখ বা 29 তারিখ পর্যন্ত। এ তিনটা মাস তাদের জন্য বিতিবিচ্ছিরি মাস, আর মার্চ মাস আসলে তো তাদের আগুন ধরে যায় গায়ে। সুতরাং তার আগেই এগুলোকে দমাইতে হবে। আর এই দমানোরই আজকের প্রথম হচ্ছে যে এই আনিস আলমগীর সাহেব। আনিস আলমগীর সাহেব গেলেন, এবার বাকি তিনজনের পালা, ওনারাও যাবেন যে কোনো সময়, এবং এনাদের সবাইকে অ্যারেস্ট করা হবে। আপনি একটা জিনিস দেখেন, এই যে হাদি, সাউয়া মামা হাদি, সে গুলি খাইলো, সে হাসপাতাল আছে, এভার কেয়ার হাসপাতালে, তার আসামিদেরকে ধরা হয় নাই। এখন বলা হচ্ছে যে তার আসামিরা ইয়ে থেকে পার হয়ে গেছে, ইন্ডিয়া চলে গেছে, এই হয়েছে সে হয়েছে, ওদেরকে ধরা যাচ্ছে না। এরপরে এই কথা যাতে কেউ না বলে, কেন ভাই কেন ধরা যাচ্ছে না, যেখানে ওই যে দুইটা মনে আছে মা মেয়ে খুন হয়েছিল, সেখানে কোনো ক্লু ছিল না, কে কি, কোনো ছবি ছিল না। এরপরও সেই আসামিকে 24 ঘন্টার ভিতরে ধরা হলো, 48 ঘন্টা সরি ধরা হলো। আর এইখানে এই ছেলের ছবি আছে, ঘড়ির সাইন আছে, অমুক আছে তমুক আছে, সে ট্রেনে করে সিলেট চলে যাচ্ছে, সব ছবিপত্র থাকার পরও তাকে অ্যারেস্ট করা যায়নি। বলা হচ্ছে সে ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া গেছে না কোথায় গেছে সেটা হচ্ছে যে পরের কথা। আবার ইনকিলাবে দেখেন আজকের একটা রিপোর্ট আছে যে এই ছেলের সাথে কিছু মৌলবাদী গোষ্ঠী বা ইসলামিক দলের সুসম্পর্ক ছিল। ইনকিলাব কিন্তু জামাতের পত্রিকা, এইসব কথা বলছে। তো এইসব কথা যাতে না হয়, এইসব দোষ যাতে না হয়, এবং এই স্বাধীনতার মাসে 16ই ডিসেম্বর বিজয় দিবসের আগে, 21শে ফেব্রুয়ারির আগে, 25শে মার্চের আগে স্বাধীনতাকামী মুক্তিকামী কোনো লোক যাতে এই স্বাধীনতা 1971 25শে মার্চ 21শে ফেব্রুয়ারি এগুলো নিয়ে কথা বলা না যায়, তারই মেইন হচ্ছে যে আনিস আলমগীর। দেখেন এখন আনিস আলমগীর কোন ধরনের শীর্ষ সন্ত্রাসী, নাকি আবার ওনাকে আটকে দেওয়া হয় যে এই যে হাদি, সাউয়া হাদিকে যে মারলো তার সাথে হয়তো কোনো বৈঠক করেছে কিনা, বা জুলকারনাইন সাইমের সেই 70 জন যে যারা ইন্ডিয়া থেকে প্রশিক্ষিত আসছে বললো যে তাদের সাথে কোনো বৈঠক করেছেন কিনা, বা কক্সবাজারে কোনো আন্দোলন খাড়া করাতে চাচ্ছেন কিনা, এইসব কোনো মামলা দিয়ে দেওয়া হয় কিনা সেটা দেখেন। তো আবার আসবো আপনাদের সামনে আবারও কোনো জটিল খবর নিয়ে। তবে এই তিনটা নাম মনে রেখে না, মাসুদ কামাল, মাসুদ কামালের নাম, আন্তারেকের নাম এবং মহিবুল আজিজের নাম, এই তিনজন যে কোনো মুহূর্তে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।